তৃণমূল এবং বিজেপি দুই প্রার্থীর বিরুদ্ধে একজন হেভিওয়েট প্রার্থী আছে, তার নাম সায়ন ব্যানার্জি। লড়াইয়ের জন্য তারা যেন তৈরি থাকে।
দাদা, আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছে যারা যোগ্য, যাদের চাকরি গেছে তাদের পাশে দাঁড়াবে বিজেপি। লিগেল সেল খুলে আইনি সহায়তা দানের ঘোষণা।
শুনুন, আপনাদেরকে একটা কথা বলি। এসএসসি চাকরি দুর্নীতি যখন হয়েছে 2016 সালে, সেই সময় শুভেন্দুবাবু মন্ত্রিসভার সদস্য ছিলেন। আর একটা কথা যা বাংলার মানুষকে কেউ জেনে বুঝে ইচ্ছা করে বলছে না, 2016 সালের এসএসসির সময়তে আজকের বিজেপির প্রার্থী সেই সময়তে এসএসসির আইনজীবী ছিলেন। ফলত এই যে আজকে ক্ষীর খাওয়ার চেষ্টা করছে বিজেপি, এর কোনো লাভের লাভ হবে না। এক নম্বর কথা। দু নম্বর কথা, যোগ্য চাকরি প্রার্থীদের পাশে প্রথম দিন থেকে, যবে থেকে এই লড়াই আন্দোলন শুরু হয়েছে, রাস্তায় যোগ্য চাকরি প্রার্থী যারা লড়াই করেছে, আর আজকে যে যোগ্যরা বঞ্চিত হয়েছে, এদের পাশে যদি প্রথম থেকে কেউ থেকে থাকে, সেটা বামপন্থীরা ছিল, এসএফআই ডিওয়াইএফআই ছিল, সিপিআইএম ছিল। কোথায় বিজেপি তখন? চাকরি চুরি করলো প্রাথমিকে বিশ্বজিৎ কুণ্ডু, সেই বিশ্বজিৎ কুণ্ডুকে প্রার্থী করে মোদিজি এখন বলতে চাইছেন যে সে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছে। একের পর এক চাকরি চোরেদেরকে নিজের দলে নিয়েছে, চাকরি চোরের বিচারপতিকেও এখন নিজের দলে নিয়েছে। চোর আর বিচারপতি, প্রাক্তন বিচারপতি দুজনেই এখন একই দলে। আমরা বলছি মানুষ ভণ্ডামিয়া দেখতে চায় না।
এই যে লিগেল সেল খোলার বিষয়টা কিভাবে দেখছেন?
আমি আবার আপনাদেরকে বলছি, যে মঞ্চে মোদিজি একথা বলছেন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী একথা বলছেন, সেই মঞ্চে কে বসে আছেন? সেই মঞ্চে বসে আছেন শুভেন্দু অধিকারী। এই যোগ্য অযোগ্যের প্রশ্ন উঠল কোথা থেকে? মন্ত্রিসভা একের পর এক নীতিহীন সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই মন্ত্রিসভার যিনি সদস্য ছিলেন তার নাম কি? তার নাম শুভেন্দু অধিকারী, তিনি পরিবহন মন্ত্রী ছিলেন। তাহলে আজকে সেই শুভেন্দুবাবুকে একই মঞ্চে বসিয়ে বিজেপি যখন এইসব যোগ্য অযোগ্যদের গল্প দেয়, আসলে এটা ভাঁওতাবাজি ছাড়া অন্য কিছু নয়, তা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। আর যে বা যারা মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারি করলো, মধ্যপ্রদেশের শিক্ষায় দুর্নীতি করলো, তারা পশ্চিমবাংলা শিক্ষা দুর্নীতি নিয়ে কথা না বললেই উপকার হয়। বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জেতবার লড়াইতে আছি।
অভাবনীয় লাগছে, অকল্পনীয় একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে এই আন্তরিকতা এবং পরস্পরের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার, এটা ভীষণ এনজয় করছি এবং আমাদের ভরসা বিশ্বাস দুই পক্ষের, আমরা এবারে খুব ভালো রেজাল্ট করতে চলেছি তমলুক এবং কাঁথি লোকসভা।
যেখানে রাজ্যের বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী সেখানে প্রার্থী হয়েছে, সেক্ষেত্রে কতটা লড়াই হবে বলে মনে হয়?
জোরদার লড়াই হবে, রীতিমতো যুদ্ধ হবে। আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না যুদ্ধ ছাড়া।